আমি চলচ্চিত্রে স্বপ্ন নিয়ে এসেছিলাম যে শুধুমাত্র পর্দায় একবার দেখা যাবে, আর আজকে প্রত্যেকটা ঘরের কারো মেয়ে কারো বড় বোন হতে পেরেছি। আমি যা চেয়েছি তার থেকে দ্বিগুণ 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 পেয়েছি। আমি আসলে সৌভাগ্যবতী নিজেকে মনে করি যে আমি বাংলাদেশের মেয়ে। বাংলাদেশের মানুষরা অত্যন্ত সহজ সরল, তারা যে কোনো উপায়ে যে কোনো ভাবে তাদের আর্টিস্টকে ভালোবাসে। আগামী স্বপ্ন বলতে অবশ্যই আমার চলচ্চিত্রকে ঘিরে, যেটা আমি বক্তব্যের সাথে রেখেছিলাম। আমি আজকে একটা খুব বিশেষ দিনে আছি। আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে শুধু শাকিব খান অনেক বড় সিনেমা করছেন, এটা আমাদের জন্য অনেক গর্বের। সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা আর্টিস্ট যারা আমরা এখন নিজের জায়গায় আছি এবং যারা নতুন আসছে তাদের সকলের জন্য না আমাদের বড় ইনভেস্টার দরকার। কিন্তু ইনভেস্টারের জায়গাটা যখন তাদের কাছে পজিটিভলি পৌঁছে যায় না, তখন কিন্তু হয় কি ইনভেস্ট থেকে তারা পিছিয়ে যায়। এই যে আমাকে নিয়ে যে ম্যাক্সিমাম ওপেনিং গুলো হয়, এখানে কিন্তু সেলিব্রিটি তারা আনছেন। একটা সেলিব্রিটি তো আর আমাকে বললে আমি চলে আসিনি, নিশ্চয়ই এখানে তারা একটা এক্সেস রেখেছে। তো এই এক্সেসটা যদি আমাদের চলচ্চিত্রকে ঘিরে হয়, তাহলে আমার মনে হয় চলচ্চিত্রের এই সাপোর্টটা পাবে। আর এই সাপোর্ট পাওয়ার জন্য আমি সকল ভাইয়েরা যারা আছেন, আপনারা অত্যন্ত আমার পছন্দের ভালোবাসা, তাদেরকে যুক্ত করার দায়িত্ব ঠিক আপনাদের। কিভাবে যখন একটা আর্টিস্টকে পজিটিভ ভাবে আপনারা প্রচারণায় নিয়ে যাবেন, সেই প্রচারণা থেকে তারা ইন্সপায়ার হবে, ইন্সপায়ার থেকেই কিন্তু তারা এখানে যুক্ত হবে। তো শুধু আমরা কাজের জায়গাটা শুধু আমরা কাজের জায়গাটা চিন্তা করি যে আরো বড় করা দরকার, বড় আসলে মুখে নয়, কাজে করতে হয়। সেই কাজের জায়গাটা সবাইকে যুক্ত করতে হবে। আজকে আমি যেখানে আছি, আহ আরিফ হ্যাঁ আরিফ এগ্রো ভাইয়া যুক্ত হয়েছেন আগোরার সাথে। এটা বড় একটা প্ল্যাটফর্ম, বড় একটা কর্পোরেট জায়গা। আমরা যদি এই ছোট জায়গা, মানে এই আরিফ ভাই যদি চিন্তা করেন যে আচ্ছা অপু দিয়ে আছে ওনার একটা সিনেমায় আমরা একটা এক্সেস করলাম, তখন কি হবে, তার এই যে আউটলেট গুলো আছে সেখানে কিন্তু সে ওই সিনেমার ছোট্ট একটা পোস্টার রাখবে, সেই পোস্টার থেকে কিন্তু একটা প্রচারণা হবে। তো তার এক্সেস থেকে কিন্তু আমাদের সিনেমা স্প্রেড করবে। তো এখন আমাদের সকলের চলচ্চিত্রে ফোকাস দেওয়া উচিত। এই আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ ভালো মন্দর মধ্য দিয়ে কেটে যাচ্ছে, তো সামনে বছর যেন আমাদের প্রত্যেকটা সাংবাদিক ভাই বোনেরা, আপনারা এবং যারা ইউটিউব ভাইরা আছেন, যদিও আলাদা করে নাম বলতে হচ্ছে, এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা বোনেরা যারা আছেন, তারা নিজেদের জায়গা থেকে উদ্যোগ নিয়ে চলচ্চিত্রের স্বার্থে, সংস্কৃতির স্বার্থে, বাংলাদেশের সংস্কৃতিকে আমাদের জেনারেশন তারপরের জেনারেশনকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যেন সংখ্যাটা বাড়াতে পারি, আর এই বাড়ানোর জন্য আমরা যেন সহযোগিতা পাই কর্পোরেটকে। আমি মনে করব আমরা সবাই মানুষ, মানুষের মধ্যে আমরা কেউ নই। আমাদের ভুল ভ্রান্তি অনেক কিছু হতেই পারে, সবকিছু যে আমরা কন্টেন্ট নিয়ে আনবো তা কিন্তু নয়। ছোটবেলায় একটা প্রবাদ বলেছিলেন আমার মা, যে টাকা ইনকাম করাটা যে কেউ করতে পারে, তুমি কোন এক্সেস থেকে করছো, কতটুকু এফোর্ট দিয়ে করছো, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে আমি বলবো যে কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা যারা আছে, এটা আমি বলবো এক ধরনের ক্ষুদ্র শিল্পী, কুটির শিল্পী, আমি ছোট করে দেখবো না। তবে হ্যাঁ, সেইখান থেকে যেন আমাদের চলচ্চিত্র ব্যক্তিদের ব্যক্তিত্বের কোনো প্রভাব না ফেলে, এটা আমরা সবাই নিজেদের দায়িত্ব জায়গা থেকে মেনটেন করব।